অনেক সময় কি হয়, একটা মানুষকে আমরা পছন্দ করতে শুরু করি, তার সাথে আমার একটা ভালো ফ্রেন্ডশিপ আছে, তার সাথে আমি কথা বলছি, সব রকম কথা শেয়ার করছি, তার সাথে কথা বলতে আমার ভালো লাগছে, কিন্তু একটা ভালো লাগা তৈরি হয়েছে, কিন্তু আমি তাকে বলতে পারছি না যে আমার তাকে ভালো লাগে, বা তুমি তাকে বলতে পারছো না তোমার তাকে ভালো লাগে। একটা সম্পর্ক তৈরি করতে তুমি চাইছো, কিন্তু তুমি তাকে বলতে পারছো না এটা ভেবে যে তার দিক থেকে কি অ্যান্সার আসবে। এইরকম অবস্থায় তুমি কি করবে? এটা কিন্তু কম বেশি অনেকের সমস্যা, অনেকের সমস্যা, বিশেষ করে এই যারা একটা কলেজে উঠেছো, নতুন নতুন একটা জায়গায় পৌঁছেছো, সেইখানে যখন কাউকে দেখছো ভালো লাগছে, তখন কিন্তু এই ফিলটা ভেতরে আসে, আমার ওকে ভালো লাগছে, আমাদের মধ্যে একটা মিষ্টি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, আমি ওকে বলতে পারছি না যে আমি তাকে পছন্দ করি। ভালোবাসা পরে আসে, কিন্তু আমি তাকে পছন্দ করি সেটা আমি তাকে বলতে পারছি না। কম বেশি কিন্তু এই সমস্যা অনেকের মধ্যেই আছে। তাই এই অবস্থা হলে কি করবে? তাকে কি বলবে, নাকি ওয়েট করবে আরো কিছু সময়ের জন্য, নাকি তার বলার জন্য ওয়েট করবে, বা এমন কিছু সিচুয়েশন কি করবে? মোট কথা কি করা উচিত, আজকের ভিডিওতে আমি সেইটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। খুব মিষ্টি একটা কন্টেন্ট, খুব মিষ্টি একটা বিষয়, যেটা কিন্তু আহ একটু মাথা খাটিয়ে চললে কিন্তু এটাতে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাওয়া যাবে। তো চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছো, পুরনো বন্ধু আছো, তাদের অনেক অনেক thank you video দেখার জন্য। ভিডিও পুরোটা দেখবে, স্কিপ করবে না, অনেক পয়েন্ট মিস হয়ে যেতে পারে। ভিডিও পুরোটা দেখো, কানেক্টেড থাকো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। হতে পারে তোমার এই সমস্যাটা নেই, তোমার বন্ধুর আছে, সে হয়তো কাউকে ভালো লাগে বাট বলতে পারছে না, তাকে শেয়ার করো, সে উপকৃত হবে। এই চ্যানেলে লাভ রিলেশন এবং নর্মাল রিলেশনশিপের ওপরে কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করা হয়, অ্যাডভাইস দেওয়া হয়। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছে তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে দাও। আর নোটিফিকেশন বেলটা প্রেস না করলে তো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছবে না, তোমরা বুঝতে পারবে না যে আমার নতুন ভিডিও আসছে কিনা। আর যারা আমাকে পার্সোনালি কথা বলতে চাইছো আমার সাথে, তারা এইখানে মেসেজ করো, আমি আমার সময় মতন অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো, রিপ্লাই দিয়েও থাকি, একটু ওয়েট করো আর প্রবলেম লিখে দিও আগে থেকে, ঠিক আছে? আর তারা যারা কমেন্ট বক্সে বলতে চাও তারা প্লিজ কমেন্ট বক্সে লেখো, প্রবলেম লেখো, কমেন্ট বক্সে টপিক দাও, আলোচনা করো একে অপরের সাথে। কমেন্ট বক্সটা তোমাদের জন্যই খোলা, প্লিজ সেটাকে ইউজ করো। ভিডিও লাইক করতে কিন্তু একদম ভুলো না। কি হয়, একটা মানুষের সাথে যখন একটা মানুষের ভাইবস ম্যাচ করে যায়, তখন কিন্তু তাদের মধ্যে কথাবার্তা বলতে একটা ভালো এক মানে ভালো লাগে, একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। সেটা খারাপ কিছুই নয়। হতে পারে দেখো আজকালকার দিনে বিজি লাইফ, আজকালকার দিনে কোথাও গিয়ে আমরা কোনো না কোনো সময় কোথাও গিয়ে একটা আমরা লোনলিনেস ফিল করি, তো সেই জায়গাটা থেকে সে স্টুডেন্ট হও বা চাকরি করো, যাই করো, তুমি যদি একটা সিঙ্গেল পার্সন হও, সেই ক্ষেত্রে তুমি কোথাও গিয়ে একটা লোনলিনেস ফিল করছো যে একটা ভালো বন্ধু থাকলে ভালো হতো, সারাদিনে কাজের পরে একটুখানি কথা বলার জন্য। তো সেই অবস্থায় তোমার কারোর সাথে কথা বলা শুরু হয়েছে, সেটা সোশ্যাল মিডিয়ার থ্রু হোক বা সামনাসামনি হোক, কারোর সাথে কথা বলা শুরু হয়েছে। তোমরা কথা বলছো, কথা বলতে বলতে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়েছে, কিন্তু তোমার তাকে ভালো লাগতেও শুরু করেছে। হয়তো তুমি তাকে বোঝানোর চেষ্টা করছো, বলা মানে ইনডিরেক্টলি তাকে বোঝাচ্ছ, কিন্তু সে হয়তো বুঝছে না বা বুঝেও ইগনোর করছে, বা সে ভাবছে তুমি ডাইরেক্ট বলো, what ever, সে কি ভাবছে সেটা পরের কথা। কিন্তু মোট কথা তুমি তাকে বুঝে উঠতে পারছো না, কিন্তু তুমি তাকে বোঝাতে চাইছো। এই জায়গার মধ্যে তোমার মাথার মধ্যে সারাদিন ঘুরছে কি করলেও বুঝবে, কি বললেও বুঝবে ওকে। এখন তো রিলসের মাধ্যমে মানুষ তাদের ফিলিংস শেয়ার করে, রিলস পাঠালে বুঝবে, সে হয়তো ভাবছে এমনি, এরকম কিছু না কিছু মাথার মধ্যে তোমার চলতে থাকছে। এই অবস্থায় তোমার অন্য সবার সাথেই কথা বলছো, কিন্তু পার্টিকুলার ওই পার্সনটার সাথেই তোমার ভালো লাগছে। That means তোমার ওকে ভালো লাগছে, কথা বলে তুমি সেই ফিলটা পাচ্ছ, কিন্তু তুমি তাকে বলতে পারছো না। সে কোনো রিলেশনশিপেও নেই, তুমিও কোনো রিলেশনশিপে নেই, তোমরা একই জায়গায় হয়তো পড়াশোনা করছো বা একই কাজের জায়গায় আছো বা সোশ্যাল মিডিয়ার থ্রু তোমরা কানেক্টেড আছো, কিন্তু তোমরা বলতে পারছো না। প্রথম কথা, যদি তোমার মনে আসে যে তোমার তাকে ভালো লাগে, এমন নাকি এটা তুমি বুঝতে পারবে না যে তার তোমাকে ভালো লাগে কি লাগে না। তার যদি তোমাকে ভালো না লাগতো সে তোমার সাথে কথা বলতো না, সে তোমার সাথে আহ ঘন্টার পর ঘন্টা বক বক করতো না। অ্যাজ এ ফ্রেন্ড হিসেবেও তোমাকে তার ভালো লাগতে পারে, বা একটা অন্য কিছু ভেবেও তোমাকে তার ভালো লাগতে পারে, কিন্তু তোমাকে ভালো লাগে এটা হচ্ছে প্রধান কথা। তোমাকে তার ভালো লাগে এটা তুমি শিওর হয়ে যাও কি তোমাকে তার ভালো লাগে, না হলে সে তোমার সাথে কখনোই কথা বলতো না। তাহলে এইটাতে তুমি শিওর হয়ে গেলে কি সে তোমার সাথে কথা বলছে, তোমার সাথে ফিলিং শেয়ার করছে, তোমার সাথে সবকিছু শেয়ার করছে, তোমরা একে অপরের সাথে ঘন্টার পর ঘন্টা বকলেও বোর হচ্ছ না, তাহলে কিন্তু তুমি শিওর হয়ে যাও তার তোমাকে ভালো লাগে। এটা গেল প্রথম পয়েন্ট, তুমি শিওর হয়ে গেলে। দ্বিতীয়ত দ্বিতীয়ত কি করা উচিত, তার ভালো লাগা খারাপ লাগা এগুলোকে তোমার গুরুত্ব দেওয়া উচিত। লাইক তার কোনো বার্থডে আসলে, তার যখন বার্থডে আসবে তাকে একটা কোনো গিফট দেওয়া, সারপ্রাইজ গিফট দেওয়া, মাঝে মাঝে তার সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করা। দেখবে সে প্রথমবার রাজি না হলেও দ্বিতীয়বার রাজি হয়ে যাবে। তার সাথে ঘুরতে যাওয়া, তার পছন্দের জিনিস তাকে গিফট করা, ধরো তোমাদের প্রায় রোজই দেখা হচ্ছে, তো তার জন্য কিছু নিয়ে যাওয়া, ছোটখাটো চকলেট বা কিছু, বিশাল বড় গিফট নয়। অনেকে আছে কিন্তু মনে করে যে আমাকে পয়সা দেখাচ্ছে, তো ছোটখাটো জিনিস দিয়েই সম্পর্কর কোনো কিছু শুরু করা উচিত। তাকে এইগুলো দেওয়া, দেখবে যদি সে হ্যাপিলি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু বুঝবে তার তোমাকে ভালো লাগা শুরু হয়েছে। তিন নম্বর তিন নম্বর হচ্ছে সে কোনো কিছু হলে আগে তোমার সাথে শেয়ার করছে, সে কখনো দুঃখ পেলে তোমার সাথে শেয়ার করছে, সে কখনো কষ্ট পেলে তোমার সাথে শেয়ার করছে। সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা যে তুমি যদি তার সাথে একদিন বা একবেলা কথা না বলো, সে কিন্তু হার্ট হচ্ছে, সে কিন্তু তার হাব ভাব কথা বলার ধরনে তোমাকে বুঝিয়ে দিচ্ছে যে সে কষ্ট পেয়েছে, তুমি তার সাথে কথা বলছো না বলে। এই জিনিসগুলো তার মধ্যে আসছে, তাহলে কিন্তু সে তোমাকে পছন্দ করে, অন্যরকম ভাবেই পছন্দ করে। কি হয় না, যাদেরকে আমরা পছন্দ করি সে কথা বললো কি না করলো, মেসেজ করলো কি না করলো, আমাদের তাতে এসে যায় না, কারণ তারা আমার নর্মাল ফ্রেন্ড। কিন্তু স্পেশাল যখন আমরা কাউকে ভাবি সেই ক্ষেত্রে কিন্তু ম্যাটার করে। তাই এই জায়গাগুলো থেকে তুমি শিওর হয়ে গেলে যে তার তোমাকে ভালো লাগে। এবার তোমার কি করা উচিত, মেন কথা। প্রথম কথা আমি বলবো, তোমার যদি তাকে ভালো লাগে ডিরেক্ট তুমি তাকে বলে দাও একটা ভালো সিচুয়েশন দেখে। এমন কোনো সিচুয়েশনে বলো না যেখানে না বলার চান্সেস আছে। তুমি যখন দেখছো যে সিঙ্গেল, সে কোনো রিলেশনশিপে নেই, তার তোমার সাথে কথা বলে তুমি পজিটিভ ভাইবস পাচ্ছ, তাকে তুমি বলে দাও যে আমার তোমাকে ভালো লাগা শুরু হয়েছে, আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি। এটা তুমি তাকে বলে দাও। তার উত্তর কি আসবে, তুমি তাকে এটা জিজ্ঞাসা করো না কি তুমি কি আমায় পছন্দ করো, তোমার কি আমাকে ভালো লাগে, এটা জিজ্ঞেস করো না। কিছুদিন দেখো তার মধ্যে কোনো চেঞ্জেস আসে কিনা। সে যদি এটা শোনার পরও তোমার সাথে ভালোভাবে কথা বলে, আগের মতন কথা বলে, তাহলে ধরে নিও মোটামুটি সে রাজি আছে। দ্বিতীয়ত দ্বিতীয়টা কি হতে পারে, তুমি তাকে বলে দিয়েছো, তুমি তার থেকে জানতেও চাইছো। দেখো আমার প্রথমটার সাথে হয়তো অনেকে রাজি না হতে পারে, তারা ভাবে যে আমি তো জানতে চাইবো, তাদের জন্য দ্বিতীয় পয়েন্টটা। তাই জন্য বলি ভিডিও পুরোটা দেখবে। দ্বিতীয় পয়েন্টে তুমি তার থেকে জানতে চাইছো যে তুমিও কি আমাকে পছন্দ করো, তোমারও কি আমাকে ভালো লাগে। এটা জিজ্ঞেস করার আগে তোমাকে মাইন্ডসেট করে নিতে পারে, মানে করে নিতে হবে যে সে তোমাকে নাও বলতে পারে, হ্যাঁও বলতে পারে। সে যদি তোমাকে না বলে তাহলে তোমার খারাপ লাগা কিছু নেই, কারণ এমন হতে পারে যে তোমাকে তার অ্যাজ এ ফ্রেন্ড ভালো লাগে, অ্যাজ এ লাভার ভালো নাও লাগতে পারে। সে হয়তো আপাতত রিলেশনশিপ নিয়ে ভাবছে না, সে তোমাকে আপাতত বন্ধু হিসাবেই দেখতে চাইছে, তো তুমি সেটা হার্ট হবে না এবং আশা ছাড়বে না। তুমি কিন্তু সে যদি তোমাকে বলে যে না এখন আমি রিলেশনশিপ নিয়ে বা কিছু নিয়ে ভাবছি না, আমরা ভালো বন্ধু হিসাবেই থাকতে চাই, তুমি কিন্তু তার সাথে কথা বলা কমিয়ে দিলে, কথা বললে না, দুঃখ পেলে একদম না। তুমি সেটাতে অ্যাগ্রি করবে এবং তার সাথে অ্যাজ it is কথা বলা চালিয়ে যাবে, বরং একটু নিজের দিক থেকে কেয়ারটা বাড়িয়ে দেবে। ঠিক আছে, একটা সময় গিয়ে মিলিয়ে সে কিন্তু তোমার দিকে ফিরবেই, বেশি দিন সময় লাগবে না, সে কিন্তু তোমার দিকে ফিরবেই, কিন্তু পেশেন্স লেভেলটা ধরে রাখতে হবে। কোনো কিছু যদি তাড়াতাড়ি শুরু হয় সেই জিনিস কিন্তু তাড়াতাড়ি ভেঙে যায়, এটা সবসময় মাথায় রাখবে। একটু ধীরে যদি এগোনো যায় কিন্তু সাকসেস পাওয়া যায়। তাই তোমার কাছে এই দুটো উপায় আছে। প্রথম কথা হচ্ছে তাকে বলে দেখা তার দিক থেকে কি রিয়াকশন। দ্বিতীয় কথা হচ্ছে তোমাকে মাইন্ডসেট করে নিয়ে এগোতে হবে, সে হ্যাঁ বলতে পারে কি না বলতে পারে। এই দুটো জিনিস যদি সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমার যে মনের মানুষ যাকে তুমি পছন্দ করতে শুরু করেছো তার দিকে থেকে কিন্তু তুমি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে এবং তোমাদের একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। আবারও বলবো, একটা সম্পর্ক শুরু করার আগে, লাভ রিলেশন শুরু করার আগে আগে ফ্রেন্ডশিপ স্ট্রং করা ভীষণ দরকার। যেখানে ফ্রেন্ডশিপ স্ট্রং আছে, লাইক যখন ইচ্ছে ফোন, যখন ইচ্ছে মেসেজ, ফ্রেন্ডশিপ ব্যাপারটা যখন স্ট্রং হয়ে যায় তখন কিন্তু সম্পর্ক আপনি আপ শুরু হয়ে যায় এবং সেই সম্পর্কের বন্ডিং কিন্তু ভীষণ সুন্দর হয়।